আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া, এত সুন্দর রহমত বরকতের বৃষ্টি আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। রাত 12:30 থেকে 1টা বাজে বৃষ্টি হয়েছে, রাত 3টা থেকে 4টা পর্যন্ত প্রচুর পরিমাণে বৃষ্টি আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। ধানের রং বদলে গেছে, ধানের রঙই বদলে গেছে। এখন এত সুন্দর লাগতেছে ধান, ঘাস, মাঠ, জমি জামা। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ সব পারে। 2 দিন আগেও কি প্রচুর পরিমাণ গরম ছিল, আল্লাহ রাত্রে বৃষ্টি দিয়ে আবার কত সুন্দর ঠান্ডা করে ফেলছে। সবুজ শ্যামল এই সোনার বাংলাদেশ, কত সুন্দর ধান, ঘাস, বাড়ি ঘর। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। যেদিকে আমার চোখ যায় সেদিকে আমার নয়ন জোড়ায় আসে। তো আপনাদের কাছে আমি লাখো কোটি শুকরিয়া, অনেক আপনাদের কাছে অনেক আমি দোয়া প্রার্থী রইলাম, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের কাছে সুন্দর সুন্দর ভিডিও করে দিতে পারি। আর এত সুন্দর প্রাকৃতি, আপনারা যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা সেই প্রাকৃতিক উপভোগ বুঝেন না। যারা শহরে থাকে, যারা বাইরে থাকে, তারা ঠিকই প্রাকৃতিক উপভোগ বুঝতে পারে। তো আলহামদুলিল্লাহ, অনেক শুকরিয়া আল্লাহর কাছে, এত সুন্দর জমি জামা ফসল আল্লাহ আমাদেরকে দিয়েছে। এই যে ক্ষেত্রে দেখতেছেন, আমি করছি আবার অনেক সুন্দর ধান। আমারটা একটু আগে লাগাইছিলাম, একটা একটু খুঁজকে জোর দিয়েছিলাম, ধান আগে আগেই বাইরে গেছে। অনেক সুন্দর হয়েছে ধান, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আরও সুন্দর রাখে, সবার জমি যেন সুন্দর হয়, নষ্ট না হয়, এই দোয়া করি। আমার কাছে ভালো লাগলো, তাই আমি আপনাদেরকে ভিডিওটা করলাম বা জমি জামা আপনাদেরকে দেখাইলাম। আপনাদের কাছে কেমন লাগে বা এই জমি জামা কেমন সুন্দর লাগে আমাকে বলবেন। দেখেন, যার যার এলাকা তার তার কাছে অনেক ভালো। এটা যেমন আমাদের ব্রাহ্মণবাড়িয়া কসবা থানা, আমাদের কসবা থানার এলাকা এটা। আমাদের গ্রামের নাম আর বললাম না, কসবা থানা। তো ব্রাহ্মণবাড়িয়া পোলা তো কথা দেখা গেছে, আপনারা আমাদের কথা সবাই নাও বুঝতে পারেন, আবার যারা বুঝবেন বুঝে ফেলবেন। আমরা একটু ঠেল্লা মিল্লা কথা বলি, তা আমাদের ভাষা মেরে একটু অন্যরকম স্বাদ আছে। ব্রাহ্মণবাড়িয়া পোলাদের ভাষার একটা স্বাদই অন্যরকম। তো এই ভাষাটা আপনারা যেমন নোয়াখালীর ভাষা আছে, বরিশালের ভাষা আছে, তেমন ব্রাহ্মণবাড়িয়ার একটা ভাষা। তো আপনাদেরকে আমি আমার বাংলা ভাষার কথা বললাম এবং আমি গ্রাম্য ভাষার কথা বললাম। আপনাদের কেমন লাগে আমার জানায়েন। আলহামদুলিল্লাহ, আমার কাছে ভিডিওটা করে ভালো লাগছে, এই জন্য ভিডিও করলাম। কত সুন্দর সবুজ শ্যামল ঘাস ক্ষেত, তারপরে ধান ক্ষেত, জমির ঘাস, গরু পালতে কি সুবিধা, ঘাসের কোনো অভাব নেই এখন।
তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন নেক্সটে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আমি অবশ্যই কথাবার্তা সব গুছিয়ে বলতে পারি নাই, অন্য টেনশনে ছিলাম, দ্রুত কথা বললাম এবং আপনাদেরকে সব কিছু বুঝায় বলতে আমার মনে হয় একটু ভুল হয়ে গেছে। যদি ভুল হয়ে থাকে ক্ষমা করবেন, আর কিছু কিছু কথা আপনারা নিজেরাও বুঝে নেবেন। সব কথা তো গুছাই বলতে পারি না, আমরা হচ্ছি মানে এত এই গ্রামের অঞ্চলের লোক তো। আলহামদুলিল্লাহ, যতটুকু বলছি, আর যতটুকু বোঝার ততটুকু বুঝছেন। কেমন লাগছে জমি জামা আমাকে বলবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। এই বলে আমার ভিডিও আজকের জন্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।